Welcome to A B C D Guide YouTube channel. প্রিয় বন্ধুরা, আজকে আমি যে সমস্ত পরীক্ষার্থী দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবেন, অর্থাৎ মাধ্যমিক দু হাজার পঁচিশের শিক্ষার্থীদের জন্য জীবনবিজ্ঞান বিষয়ের সাজেশান এবং তার উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। এটি প্রথম ভিডিও এবং এই ভিডিও থেকেই তোমাদের চলনের যে প্রথম অধ্যায় যে চলন অংশ আছে এবং উদ্ভিদ হরমোন হরমোনের যে প্রথম অংশ উদ্ভিদ হরমোন আছে, সেখান থেকেই তোমাদের ছোটো প্রশ্নগুলো বেছে বেছে তোমাদের দিয়ে দিয়েছি। মোট বত্রিশটি প্রশ্ন তোমাদের এখান থেকে দিয়েছি। এর পরের ভিডিওতে আমি প্রাণী হরমোন এবং পরের অধ্যায়ের ছোটো প্রশ্নগুলো তোমাদের দিয়ে থাকবো। এইভাবে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের ছোটো প্রশ্নগুলো প্রথমে তোমাদের দিয়ে দিব। তাছাড়া ইতিহাস ভূগোলের ছোটো প্রশ্ন এবং বড় বড় যে প্রশ্নগুলো আসে ইতিহাসের আট মার্কসের প্রশ্ন বা ওইরকম বড় প্রশ্নগুলো তোমাদের সাজেশন আকারে দিয়ে দেব। সেখান থেকে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। আজকে যে ভিডিওতে প্রশ্নগুলো আমি তোমাদের দিচ্ছি, এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা কমন পাবে। সুতরাং এই প্রশ্নগুলো তোমরা মুখস্থ করে রাখবে। যদি তোমাদের পরবর্তী যে প্রশ্নগুলো আমি দেব বা সাজেশান দেবো সেগুলো তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো শুরু করছি চলন অধ্যায়ের বা চলন অধ্যায় প্রথম অধ্যায়ের যে চলন অংশ, সেখান থেকেই তোমাদের উত্তর। প্রথম প্রশ্ন, লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, এটি হলো কী প্রকারের চলন? এটি কিন্তু সিসমোন্যাস্টিক চলন। এ সম্বন্ধে আরও একটি কথা বলে রাখছি তোমাদের, যে তোমাদের কিন্তু এখানে কোনো এমসিকিউ বা সত্য মিথ্যা শূন্যস্থান এরকম কোনো ভাগ করে তোমাদের প্রশ্ন দেওয়া হয়নি, দিইনি, যাতে তোমরা খুব শর্টকাটেই মুখস্থ করতে পারো। সেই জন্য আমি প্রশ্ন এবং এক কথার উত্তরগুলো এক কথায় তোমাদের উত্তরগুলো দিয়ে দিয়েছি। এখান প্রশ্নগুলো মুখস্থ করলে এখান থেকে তোমাদের যেভাবেই পরীক্ষায় পড়ুক না কেন, এমসিকিউ আকারে হোক, শূন্যস্থান আকারে হোক, সত্য মিথ্যা হোক বা এক কথায় উত্তর হোক, একটি বাক্যে উত্তর হোক, যেভাবেই পড়ুক না কেন তোমরা উত্তরগুলো কিন্তু করতে পারবে। সুতরাং এই প্রশ্নগুলো অবশ্যই ঠোঁটস্থ করে নেবে। তাই যে প্রথম প্রশ্নটি বললাম, লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, এটি কী প্রকারের চলন? উত্তরটা হবে সিসমোন্যাস্টিক চলন। এরপরে দু নম্বরের প্রশ্নটা আছে, গমনের গমনে সক্ষম একটি উদ্ভিদের নাম লিখো। উত্তরটা হবে ক্ল্যামাইডোমোনাস। আমরা জানি সবাই প্রাণীরাও গমন করতে পারে, কিন্তু উদ্ভিদও কিন্তু গমন করতে পারে। কিছু কিছু উদ্ভিদ আছে যারা গমন করতে পারে, সেরকম একটা উদাহরণ হচ্ছে ক্ল্যামাইডোমোনাস। তোমরা প্রশ্ন দেখে বুঝতে পারছো এই প্রশ্নগুলো মাধ্যমিক পরীক্ষায় গুরুত্বপূর্ণ আছে না নাই। অবশ্যই এই প্রশ্নই টেস্ট পরীক্ষার জন্য প্রযোজ্য, অর্থাৎ টেস্ট পরীক্ষায় যে প্রশ্নগুলো তোমাদের আসবে আর মাধ্যমিকে যা আসবে তা কিন্তু আলাদা কোনো প্রশ্ন নয়, অর্থাৎ মাধ্যমিকে লক্ষ্য করেই টেস্ট পরীক্ষার প্রশ্ন তৈরি করা হয়। সুতরাং একবার প্রশ্ন মুখস্থ করে সেটা মাধ্যমিকেও কাজে লাগবে এবং টেস্টেও কাজে লাগবে।
পরে যে তিন নম্বর প্রশ্নটি আছে, আলোর অভিমুখে ক্ল্যামাইডোমোনাসের চলনকে কি বলে? উত্তরটা হবে ট্যাকটিক চলন। চার নম্বর যে প্রশ্নটি হচ্ছে সেটা হচ্ছে আচার্য জগদীশচন্দ্র বসু যে যন্ত্রের সাহায্যে উদ্ভিদের সংবেদনশীলতা প্রমাণ করেন তার নাম কি? আচার্য আচার্য জগদীশচন্দ্র বসু যে যন্ত্রের সাহায্যে উদ্ভিদের সংবেদনশীলতা প্রমাণ করেন তার নাম কি? উত্তরটা হবে ক্রেস্কোগ্রাফ। তারপরে যে প্রশ্নটি আছে, বনচাঁড়ালের ত্রিফলকের পার্শ্ব পার্শ্বপত্রকের চলন কি প্রকারের চলন? উত্তরটা হবে রস স্ফীতি জনিত চলন। এর পরের প্রশ্ন হচ্ছে, বনচাঁড়ালের উদ্ভিদের পাতার দুটি পত্রফলকের সঞ্চালনের কারণ হলো রসস্ফীতি জনিত চাপের পরিবর্তন। এই প্রকার চলনকে কি বলে? উত্তর হবে প্রকরণ চলন। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের দিক অনুসারে চলনকে কি বলে? উদ্দীপকের দিক অনুসারে চলনকে কি বলে? উত্তরটা হবে ট্রপিক চলন। তারপরের প্রশ্ন অর্থাৎ আট নম্বর প্রশ্ন হচ্ছে, প্রতিকূল অভিকর্ষবর্তী চলন কোথায় পরিলক্ষিত হয়? প্রতিকূল অভিকর্ষবর্তী চলন অর্থাৎ অভিকর্ষের বিপরীতে যে চলনটা ঘটে থাকে। আমাদের সাধারণত মূল মূল যেটা মাটির নিচের দিকে যায় অর্থাৎ অভিকর্ষের দিকে যায়, এটা কিন্তু অভিকর্ষীয় অনুকূলবর্তী চলন। আর কাণ্ড উপর দিকে যায়, এটা প্রতিকূলবর্তী চলন। তবে আরও একটি আছে, মূল সব গাছের মূলই কিন্তু অভিকর্ষের দিকে যায় অর্থাৎ মাটির নিচে যায়। একমাত্র সুন্দরী গাছের শ্বাসমূল যেটা, সেই শ্বাসমূলটা কিন্তু মাটির উপরের দিকে উঠে আসে, সেই জন্য এটা হচ্ছে অভিকর্ষ প্রতিকূলবর্তী চলন। সুন্দরী গাছের সব মূল, সমস্ত মূল কিন্তু প্রতিকূল অভিকর্ষ প্রতিকূলবর্তী নয়, একমাত্র শ্বাসমূল যেটা সেটাই অভিকর্ষীয় প্রতিকূলবর্তী চলন। এরপরে ন নম্বর প্রশ্ন হচ্ছে, সূর্যই আলোর প্রধান উৎস বলে ফটোট্রপিক ফটোট্রপিজমকে কি বলা হয়? সূর্যই আলোর প্রধান উৎস বলে ফটোট্রপিজমকে কি বলে? উত্তর হবে হেলিওট্রপিজম। পরের যে প্রশ্নটা আছে দশ নম্বর প্রশ্ন, জিওট্রপিক চলনের উদ্দীপক কি? জিওট্রপিক চলনের উদ্দীপক হচ্ছে অভিকর্ষীয় বল। পরের প্রশ্ন এগারো নম্বর প্রশ্ন, কিছু ফুল যেমন সূর্যমুখী পদ্ম সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে মুদে যায়, এটি কি প্রকারের চলন? উত্তর ফটোট্রপিক চলন।
এর পরের প্রশ্ন হচ্ছে বারো নম্বর প্রশ্ন, সূর্যশিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোষিকাগুলি পতঙ্গ দেহের সংস্পর্শে আসা মাত্রই বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি কি প্রকারের চলন? উত্তরটা হবে কেমোন্যাস্টিক চলন। এরপরে হচ্ছে তেরো নম্বর প্রশ্ন, অর্থাৎ চলনের অংশের শেষ প্রশ্ন, টিউলিপ ফুল বেশি উষ্ণতায় ফোটে এবং কম উষ্ণতায় বুজে যায়। এই বুঝে যায় বা মুদে যায়, অনেক সময় থাকবে লেখা থাকবে মুদে যায় আর বুঝে যায়, কথাটা কিন্তু একটাই। এটি কী ধরনের চলন? উত্তরটা হবে ট্যাকটিক চলন। এরপরে আমরা আসব উদ্ভিদ হরমোন, অর্থাৎ হরমোন যে তোমাদের অধ্যায়টা আছে তার দুটি অংশ, একটা উদ্ভিদ হরমোন, একটা প্রাণী হরমোন। তবে আমি উদ্ভিদ হরমোন থেকে যে শর্ট প্রশ্ন সেগুলো প্রথমে তোমাদের আমি দিয়ে দিয়েছি। পরের ভিডিওতে তোমাদের প্রাণী হরমোনের থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের দিয়ে দিব। এখান থেকে প্রশ্ন তোমরা কম পাবেই। একটি প্রাকৃতিক উদ্ভিদ হরমোনের নাম লেখো। উত্তর হচ্ছে অক্সিন, জিব্রেলিন এবং সাইটোকাইনিন। এখানে কিন্তু তোমরা মনে রাখবে কি এই প্রশ্নটি দু হাজার নয় সালে মাধ্যমিক পরীক্ষায় পড়েছিল। আর এখানে তিনটি অক্সিন, জিব্রেলিন এবং সাইটোকাইনিন তিনটি উত্তর তোমাদের এখানে দিয়ে দিয়েছি, কিন্তু তোমরা শুধু এখানে একটি চেয়েছে একটির উত্তর লিখবে। তোমাদের সুবিধার জন্য আমি তিনটি উত্তরই বা তিনটি নামই লিখে দিয়েছি। এরপরে দু নম্বর প্রশ্নটা হচ্ছে উদ্ভিদ হরমোন প্রয়োগ করে নিষেক ছাড়াই বীজবিহীন ফল উৎপাদন করার প্রক্রিয়াকে কি বলে? এটি মাধ্যমিক দু হাজার বারোতে পড়েছিল। এই প্রক্রিয়াটিকে বলা হয় পার্থেনোকার্পি। অর্থাৎ উদ্ভিদ হরমোন প্রয়োগ করে নিষেক ছাড়াই বীজবিহীন ফল উৎপাদন করার প্রক্রিয়াটিকে বলা হয় পার্থেনোকার্পি। যদি তোমাদের এক লাইনে উত্তর করতে বলেই তাহলে এই গোটা লাইনটাই তোমরা কিন্তু যেভাবে লিখেছি সেভাবে লিখবে। যদি এক কথার উত্তর বলে তাহলে পার্থেনোকার্পি কথাটা লিখবে। এমসিকিউ পড়লে সেই পার্থেনোকার্পি হবে, শূন্যস্থান পড়লে সেরকমভাবে উত্তর করবে, সত্য মিথ্যা হলে তোমরা বুঝতে বুঝে লিখবে, ঠিক আছে? সুতরাং এই প্রশ্নটা একবার যদি মুখস্থ করে নাও তাহলে কিন্তু যেরকমভাবে প্রশ্ন আসুক না কেন তোমাদের কিন্তু উত্তর করতে কোনো অসুবিধা হবে না। এর পরের প্রশ্নটা হচ্ছে কোন হরমোন বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে? কৃত্রিম অক্সিন, তারপর হচ্ছে ন্যাপথলিন, যেটা এন এ, এখানে ব্র্যাকেট হতো অবশ্যই এন এ ন্যাপথলিন, যার নাম হচ্ছে N A A naphthalene acetic acid, naphthalene naphthoxy acetic acid. আর একটা হচ্ছে আইবিএ এন্ডোল বিউটারিক অ্যাসিড যার নাম।
এরপরে যে প্রশ্নটা হচ্ছে, অক্সিন হরমোনের একটি উৎস লিখো। অক্সিন হরমোনের একটি উৎস হলো কাণ্ড ও মূলের অগ্রভাগ অগ্রস্থ ভাজক কলা। এটি দেখতে পাচ্ছ তোমরা, মাধ্যমিক দু হাজার বারোতে পড়েছে, দু হাজার তিনে পড়েছে, আটে পড়েছে, বারোতে পড়েছে, এরপরেও হয়তো পড়েছে, কিন্তু আর যেটা আপডেট থাকার কথা সেটা কিন্তু গণ্ডগোল হয়ে গেছিলো আমার, সেই জন্য এই প্রশ্ন এই অধ্যায়ের প্রশ্নতে কিন্তু আপডেটটা পাইনি। বাকি অধ্যায়ের প্রশ্নতে তোমরা কিন্তু এখন পর্যন্ত যে মাধ্যমিক পরীক্ষায় পড়েছে সেই আপডেটটাও তোমরা কিন্তু পেয়ে যাবে। চার পাঁচ নম্বর যে প্রশ্নটা হচ্ছে, একটি কৃত্রিম উদ্ভিদ হরমোন সম্পূর্ণ রাসায়নিক নাম লিখো। উত্তরটা হবে ন্যাপথক্সি অ্যাসিটিক অ্যাসিড, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে এন এ এ। এছাড়া এছাড়াও তোমরা indole propionic acid, indole butyric acid, two four di chlorophenoxy acetic acid, এগুলোও কিন্তু কৃত্রিম হরমোনের নাম, সম্পূর্ণ নাম। সুতরাং এইগুলো মুখস্থ করলেই অনেকটাই প্রশ্ন ঘুরিয়ে দিলেও তোমরা কোনো কিন্তু করতে পারবে। উপরে যে কোনো একটি তোমাদের লিখতে হবে, কিন্তু আমি অনেক তিন চারটি লিখে দিয়েছি তোমাদের মুখস্থ করার সুবিধার জন্য, তোমরা উত্তর করার সময় কিন্তু একটি লিখবে। এরপরে হচ্ছে ছ নম্বর প্রশ্ন, উদ্ভিদের অগ্রমুকুলের প্রাধান্য বা অগ্রস্থ প্রকটতা নিয়ন্ত্রণকারী হরমোনের নাম লিখো। এটি মাধ্যমিক নয় পড়েছে, বারোতে পড়েছে। উত্তরটা হবে অক্সিন হরমোন। এরপরে হচ্ছে কোষের সাইটোপ্লাজমের বিভাজন নিয়ন্ত্রণকারী হরমোনের নাম লিখো। উত্তরটা হবে সাইটোকাইনিন হরমোন। এরপরে আট নম্বর প্রশ্ন হচ্ছে এন এ এ এর পুরো নাম লিখো। উত্তরটা হবে যেটা একটু আগেই তোমরা বললে বা পড়েছো, সেটা হচ্ছে ন্যাপথক্সি অ্যাসিটিক অ্যাসিড। এ নিয়ে তিনবার তোমাদের এই প্রশ্নটা উত্তর বলা হলো। এরপরে ন নম্বর প্রশ্ন, একটু আগে যেটা পড়লে তোমরা, আইবি এর পুরো নাম কি? উত্তরটা হবে এন্ডোল বিউটারিক অ্যাসিড। দশ নম্বর প্রশ্ন হচ্ছে আইপি এর পুরো নাম কি? উত্তর হবে এন্ডোল প্রোপায়োনিক অ্যাসিড। তোমরা হয়তো ভাবতে পারো একই প্রশ্ন ডবল দিচ্ছি কেন, কারণ আগের প্রশ্নতে কিন্তু কোন সালে কোন প্রশ্নটা পড়েছিল সেটা উল্লেখ করিনি, কিন্তু এখানে উল্লেখ করে তোমাদের দিয়েছি, সেই জন্য আলাদা আলাদা করে প্রশ্নগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে আই এর পুরো নাম কি? I A এর পুরো নাম হচ্ছে, আই হচ্ছে এন্ডোল, এতে অ্যাসিটিক অ্যাসিড, দুটো এতে হচ্ছে একটা অ্যাসিটিক একটা হচ্ছে অ্যাসিড। তারপরে প্রশ্ন হচ্ছে টু ফোর ডি এর পুরো নাম কি? উত্তর হবে two four dichlorophenoxy acetic acid. তেরো নম্বর প্রশ্ন হচ্ছে একটি গ্যাসীয় উদ্ভিদ হরমোনের নাম লিখো। উত্তর হবে ইথিলিন।
চোদ্দ নম্বর প্রশ্ন, পিউরিন জাতীয় বা নাইট্রোজেনযুক্ত ক্ষারীয় উদ্ভিদ হরমোন কোনটি? উত্তর হবে সাইটোকাইনিন হরমোন। কোন উদ্ভিদ হরমোনকে বৃদ্ধি প্রতিরোধী বলে? ডরমিন ও অ্যাবসাইসিক অ্যাসিড। এই অ্যাবসাইসিক অ্যাবসাইনিন, একে আবার অ্যাবসাইসিক অ্যাসিডও তোমাদের বলা হয়, ঠিক আছে, দুটো নাম আছে। তো এই দুটি হরমোন হচ্ছে যারা বৃদ্ধি প্রতিরোধ করে। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে, জরা রোধ করে এমন একটি উদ্ভিদ হরমোনের নাম লিখো। উত্তর হবে সাইটোকাইনিন হরমোন। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, উদ্ভিদের বার্ধক্য বিলম্বিত করে কোন হরমোন? বার্ধক্য বিলম্বিত করে কোন হরমোন? উত্তরটা হবে সাইটোকাইনিন হরমোন। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে, পত্রমোচন বিলম্বিত করে কোন উদ্ভিদ হরমোন? পত্রমোচন অর্থাৎ পাতা যে ঝরে পড়ে যায় সেটাকে বিলম্বিত করে অর্থাৎ ধরে রাখে কোন হরমোন? সেটা হচ্ছে সাইটোকাইনিন হরমোন। তারপরে হচ্ছে শেষ প্রশ্ন যেটা, বিচ্ছিন্ন পাতার ক্লোরোফিল বিনষ্টকরণ প্রতিরোধ করে কোন হরমোন? বিচ্ছিন্ন পাতার ক্লোরোফিল বিনষ্টকরণ প্রতিরোধ করে কোন হরমোন? উত্তরটা হবে সাইটোকাইনিন হরমোন। এখানে কিন্তু তোমাদের এই প্রশ্ন অর্থাৎ বত্রিশটি প্রশ্ন উত্তর তোমাদের দেওয়া কমপ্লিট হয়ে গেল। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করবে। যদি পরের ভিডিওগুলো প্রয়োজন হয় অর্থাৎ পরের বিভিন্ন অধ্যায়ের যে সাজেশান এবং উত্তরগুলো তোমাদের দিয়ে দিব তা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার পরের ভিডিওতে।